আগামী দিনে অমর শাখাকে দ্বারকেশ্বরে বিসর্জন দেবো, তার জন্য তৈরি।
অমরনাথ শাখাকে দ্বারকেশ্বরে বিসর্জন দেব, অসুর এখনো ওন্দায় বেঁচে, হুঁশিয়ারি সুব্রত দত্তর। বাঁকুড়ার ওন্দায় তৃণমূলের বিজয়া সম্মেলনী মঞ্চ থেকে ফের শোরগোল ফেলে দিলেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। রবিবারের সভা মঞ্চে তার হুঁশিয়ারির সরাসরি লক্ষ্য করল ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে। সভা মঞ্চে তৃণমূল নেতা বলেন, আগামী দিনে অমর শাখাকে দ্বারকেশ্বর নদের জলে বিসর্জন দেব। চারটে মাস সকাল থেকে উঠে অমর শাখাকে জব্দ করার ফন্দি আঁটুন। অমর শাখাকে আটকানোর শপথ নিয়ে বাড়ি থেকে বের হন।
আগামী দিনে অমর শাখাকে দ্বারকেশ্বরে বিসর্জন দেবো, তার জন্য তৈরি। আর চার মাস, চারটে মাস, চারটে মাস সকাল থেকে উঠে অমর শাখাকে জব্দ করার ফন্দি আঁটুন। সকাল থেকে উঠে অমর শাখাকে আটকাতে হবে, হারাতে হবে, এই শপথ নিয়ে বাড়ি থেকে বেরোন। আমি অমর শাখাকে বলি, আজকে এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, আগামী বিধানসভা নির্বাচনে অমর শাখাকে ওন্দায় হারানোর দায়িত্বটা আমি জেলা সভাপতি হিসেবে নিয়ে গেলাম। হারাবো অমর শাখা, তৈরি হোক। আমি সুব্রত দত্ত চ্যালেঞ্জ করছি তোমায়।
কিন্তু এখানেই থামেননি সুব্রত দত্ত। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরো এক ধাপ এগিয়ে তিনি বলেন, মা দুর্গার বিসর্জন ওন্দায় হয়ে গেছে, কিন্তু অসুরটা এখনো ওন্দায় রয়ে গেছে। ওই অসুরের বিসর্জনটা দ্বারকেশ্বর নদে আগামী নির্বাচনে করব।
মা দুর্গার বিসর্জন ওন্দায় হয়ে গেছে, কিন্তু অসুরটা ওন্দাতে রয়ে গেছে। ওই অসুরের বিসর্জনটা দ্বারকেশ্বর নদে আগামী নির্বাচনে করব।
বিজেপির পক্ষ থেকে কড়া নিন্দা জানিয়ে বলা হয়েছে, এটা তৃণমূলের প্রকৃত চরিত্র। বিজয়া সম্মেলনীর মঞ্চকে হুমকির মঞ্চে পরিণত করল সুব্রত দত্ত।
দেখুন, এই বিষয়ে যত কথা কম বলা যায় ততই ভালো, কারণ তৃণমূল দল মানেই একটা গোপ্পা দল, গোপ্পা মানে এটা গোপীর দল বলা চলবে না, এটা গোপ্য মার্কা দল। যে দলের না আছে কোনো নীতি, না আছে কোনো রীতি, না আছে কোনো আদর্শ। একটা গুন্ডাকে আজকে জেলা সভাপতি করেছে, সে তার সভাতে বসে এমন মন্তব্য করছেন, যারা সভায় গেছেন তারাই তাকে ধিৎকার জানাচ্ছে। আজ বৃক্ষ তোমার পরিচয় না ফলে, ভোট আসুক তারপরে গোপা দত্তকে বোঝা যাবে যে কাকে বিসর্জন দেয় আর কে গর্তে ঢুকে যায়।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, Medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.